হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer world এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার বিগত টেস্ট পরিসংখ্যানে এগিয়ে লঙ্কানরা। এখন পর্যন্ত ষোলো টেস্টেও চোদ্দটিতে জিতেছে শ্রীলঙ্কা আর দুটিতে ড্র। পরিসংখ্যানে যতই এগিয়ে থাকুক শ্রীলঙ্কা, বাংলাদেশকে তারা ঠিকই ভয় পাচ্ছে। লঙ্কান দলপতি রঙ্গনা হেরাথ তো বলেই ফেলেছেন ভয়ের কথা। তিনি বলেছেন, দুটি কারণে বাংলাদেশকে নিয়ে ভয় আছে আমাদের। একটি, বাংলাদেশ শিবিরের হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে সহ তিন শ্রীলঙ্কান থাকা। অন্যটি বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটিং। সিরিজকে সামনে রেখে হেরাত বাংলাদেশের প্রশংসা করে বললেন, আমার তো মনে হয় আমাদের এখানে সেরা বাংলাদেশ দলটাই আসছে। কয়েক মাস আগে তারা ইংল্যান্ডকে হারিয়েছে, এখন অবশ্য তাদের ফর্ম নেই তেমন। নিউজিল্যান্ড ও ভারতের কাছে হেরেছে, কিন্তু নিউজিল্যান্ডের বিরুদ্ধে বাংলাদেশের লম্বা সময় ব্যাটিং করার সামর্থ্যের কথাও আমাদের মনে আছে। সেদিক ভেবেও ভীষণ দুশ্চিন্তায় থাকেন এই লঙ্কান দলপতি। এই অবস্থায় আমার দল শ্রীলঙ্কাকে টেস্ট ক্রিকেটে আরও উন্নতি করতে হবে। বাংলাদেশ উন্নতি করছে সন্দেহ নেই, বাংলাদেশের ব্যাটিং লাইন আপটাও খুব শক্তিশালী মনে করছেন হেরাত।